মুখে লিখে এসএসসিতে জিপিএ ৫ পেয়েছে লিতুন জিরা।
Aporuptv online.
Masud Raihan, Jessore জেলা প্রতিনিধি। অদম্য ইচ্ছাশক্তির এক অনন্য উদাহরণ। জন্ম থেকেই হাত পা না থাকা সত্ত্বেও অদম্য মেধাবী লিতুন জিরা এবার এসএসসি পরীক্ষায় তাক লাগানো ফল করেছেন।
সে খুব মেধাবী এবং ক্লাস ওয়ানের থেকে এসএসসি পর্যন্ত সে প্রত্যেক ক্লাসে প্রথম স্থান অধিকার করেছে এবং সে জিপিএ ৫ পেয়েছে। আমি তার সর্বমঙ্গল কামনা করি।
বিজ্ঞান বিভাগ থেকে সব বিষয়ে জিপিএ ৫ পেয়ে উত্তীর্ণ হয়েছেন তিনি।
আমার নাম জাহানারা, আমি লিতুনজিরার আম্মু। লিতুনজিরা এবার এসএসসি পরীক্ষায় জিপিএ 5 পেয়েছে, এর জন্য আমি খুব গর্বিত।
যশোরের মনিরামপুর উপজেলার সাতনল খানপুর গ্রামের হাবিবুর রহমান ও জাহানারা বেগম দম্পতির ছোট মেয়ে লিতুনজিরা। তিনি গোপালপুর স্কুল অ্যান্ড কলেজ থেকে এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছিলেন। বৃহস্পতিবার ১০ই জুলাই দুপুরে ফলাফল প্রকাশের পর লিতুনজিরার পরিবারে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। নিজের ফলাফলে সন্তুষ্টি প্রকাশ করে লিতুনজিরা জানান, তিনি আরও ভালোভাবে পড়াশোনা করে চিকিৎসক হতে চান। তার এই অদম্য ইচ্ছাশক্তি আর মেধা এর আগেও বিভিন্ন পরীক্ষায় প্রমাণিত হয়েছে।
জিরা এক ভালো স্টুডেন্ট, সে জিপিএ 5 পেয়েছে, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। ইনশাল্লাহ উপরে আগে যাক, আপনারা এইটুকুন সবাই দোয়া করবেন।
ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছিল। সে ভর্তি পরীক্ষা থেকেই সকল ক্লাসে প্রথম হয়ে আসছে এবং 2025-এ সে বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পরীক্ষা দিয়েছিল। আজকের ফলাফলে দেখা গিয়েছে সে অন্যদের সাথে জিপিএ 5 পেয়েছে। এই রেজাল্টে আমরা সবাই খুশি, আলহামদুলিল্লাহ।
Aporuptv online.